ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন আজকের ম্যাচ অফিসিয়ালস এর দায়িত্বে যারা থাকবেন মাঠে এসেছেন দুই লাইসম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন আশিক এবং প্রান্ত দাস। একই
টেকেরহাট ফুটবল একাদশের তিন ফরেন প্লেয়ার, তিন ফরেন প্লেয়ার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? খালিয়া আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে আপনারা দেখতে পাচ্ছেন যে খেলা শুরু হওয়ার আগ মুহূর্তেই উপচে পড়া দর্শকদের ভিড়। আমি একটু দর্শকদের দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে টেকেরহাট ফুটবল একাদশের প্লেয়াররা কিন্তু মাঠে প্রবেশ করেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। টেকেরহাট খেলাঘর এর পরিচালক ও টেকেরহাট ফুটবল একাদশের অধিনায়ক বেল্লাল খান ওয়ার্ম আপ করছে। টেকেরহাট ফুটবল একাদশের তিন ফরেন তারা ওয়ার্ম আপ করছে।
Go very easy. One, two, three. Go. One, two, three. One, two, three.
Warm up করছে।
He has a lot of popularity in this area and he is doing for the development of uh, football. Uh, I hope that uh, his inspiration uh, will help all of the
ইতিমধ্যে টেকেরহাট ফুটবল একাদশের প্লেয়াররা কিন্তু মাঠে প্রবেশ করেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। টেকেরহাট ফুটবল একাদশের চার তিন ফরেনার।
Tekerhat football একাদশের ফটো সেশন চলছে, ফটো সেশন চলছে। টেকেরহাট ফুটবল একাদশের ফটো সেশন মোমেন্ট। রাজীব ভাই সুপারস্টার রাজীব ভাই, গাজীপুরের কৃতি সন্তান, ব্যাস পরিয়ে দিচ্ছে টেকেরহাট ফুটবল একাদশের অধিনায়ক বিলাল খানকে। Super moment.
এদের ক্যাপ্টেন কে? ক্যাপ্টেন কে? বলান তো, বলান তো, একটা হাত দাও।
খালি আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজকে তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। যে দুটি দল অংশগ্রহণ করছে এএফসি ফুটবল একাদশ
জনগণের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এবং ভাজন্দি সরি টেকেরহাট ফুটবল একাদশ।
আজকে খালিয়া রাজারাম মাঠে যে ফুটবল টুর্নামেন্টের তৃতীয় খেলা অনুষ্ঠিত হচ্ছে, এটা হল নকআউট ভিত্তিক খেলা। তোমরা অবশ্যই এটা তো জানো, যারা হেরে যাবে তারা টুর্নামেন্ট থেকে বাদ হয়ে যাবে, কিন্তু হারা মানি পরাজিত না, এটা শিখে শিক্ষা নেওয়া।
মোমেন্ট, টস মোমেন্ট। যারা লাইভে যুক্ত রয়েছেন খেলাটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। টস পর্ব সুপার। দুই দলের মধ্যে কুশল বিনিময় হচ্ছে। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। খালি আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। যে দুটি দল অংশগ্রহণ করছে এরা হচ্ছে টেকেরহাট খেলাঘর একাদশ বনাম এএফসি শিবচর মাদারীপুরের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে। দুই দলের মধ্যে কুশল বিনিময় হচ্ছে।
তাহলে আমরা আমরা বাইরে যাই, আমরা বাইরে যাই।
আজকে টেকেরহাট খেলাঘর একাদশের অধিনায়কের দায়িত্ব পালন করছেন। আচ্ছা, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয় পরাজয় ফুটবলে থাকবে ইনশাল্লাহ। আমরা ভালো একটা খেলা দেওয়ার চেষ্টা করব এবং যাতে আমার দল জিততে পারে সেই জন্য চেষ্টা করবো, খেলতে থাকবে খেলা ইনশাল্লাহ।
অসংখ্য যারা লাইভে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যাদের দেখতে পাচ্ছেন এরা হচ্ছে S F C Shibchar, S F C Shibchar, S F C Shibchar football একাদশ।
যারা লাইভে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটি হচ্ছে S F C Shibchar, S F C Shibchar এবং এটি হচ্ছে খেলাঘর। দুই দলই কিন্তু সুপার মুভমেন্ট। পরিচালক আলামিন শেখ, শিকদার সেবা ফাউন্ডেশন পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদার, শেখ লিটন সেবা ফাউন্ডেশনের পরিচালক দুবাই প্রবাসী শেখ লিটন, শেখ শাহিন কুয়েত প্রবাসী ফারুক মীর সৌদি প্রবাসী সৌজন্যে সরাসরি লাইভ সম্প্রচার করা হচ্ছে।
শিবচর ফুটবল একাদশের অনুকূলে টোকা দিয়ে সামনে ওখানে জার্সি নাম্বার এইট কে আব্দুল্লাহ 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 সামনে একজন খেলোয়াড় রয়েছেন, বাধা দিচ্ছেন, চমৎকার ভাবে বাধা প্রাপ্ত হয়েছে। আবার বল পেয়েছেন স্বপন, স্বপন থেকে কাকে দিবেন? নিজের কাছে রেখে লেফট উইঙ্গে দিয়েছেন, ওখানে আক্রমণে শিবচর, আক্রমণে, তবে এমনটাই স্বাভাবিক। যাই হোক প্রিয় দর্শক, একটু পরে ফার্স্ট হাফের খেলা শেষ হয়ে যাবে। আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি, বিদ্যুৎ আসার অপেক্ষা রয়েছি। বিদ্যুৎ আসলেই আমরা অনলাইনে এবং অফলাইনে দুটো মাধ্যমেই আপনাদের সাথে কানেক্টেড থাকবো, সঙ্গেই থাকুন। মজা পাইতেছি না, কারেন্ট নাই। ডুডু চেস্ট রিসিভ করেছেন, ব্যাক রিসিভ করেছেন। এই মুহূর্তে জার্সি নাম্বার ইলেভেন দারুণ একটা অ্যাটাক দেওয়ার চেষ্টা করেছিলেন ফয়জুল্লাহ, সেখান থেকে কাউন্টার অ্যাটাক, ব্যাক পাস, শিবচরের আক্রমণ লম্বা করে বাড়ালেন। আক্রমণ ভাগে কোনো খেলোয়াড় এই মুহূর্তে আমরা দেখছি না। সেখানে গোল করে সমতাতে রাখতে সক্ষম হয়েছে। দূরপাল্লার শট, দূরপাল্লার একটা শট সাবলীল করব এবং যেটা আমাদের একটা সুন্দর রাষ্ট্র গঠনে সহযোগিতা করবে। দূরপাল্লার একটা শট এই প্রান্তে, তবে রক্ষণ দুর্গে আটকে গেছে। রক্ষণ দুর্গ টেকেরহাট একাদশের বেশ পাওয়ারফুল, ওখানে একটা প্রাণপণ লড়াই, দর্শকরা এসেছেন অসাধারণ ভাবে আজকের এই ম্যাচটা উপভোগ করছেন। সেখান থেকে নাজমুল বিপজ্জনক এরিয়ার মধ্যে বিপদ হতে পারে।